হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমাদের প্রোগ্রামটা ছিল আদমজি বাজারে, এবং কি আপনারা দেখছেন আমাদের গাড়িটা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছিয়েছে। আমরা এখন গাড়িটা আনলোড করব এবং কি আমরা মাইকগুলো সেট আপ করে ফেলতেছি এবং কিভাবে সেট আপ করতেছি দেখতে থাকেন। গাইস, আপনারা দেখতে পারছেন যে আমাদের মাইকগুলো পুরো সেট আপ হয়ে গিয়েছে। এখন আমাদের হেড যে মিস্ত্রি, ও হচ্ছে গিয়ে মাইকগুলো লাগাবে এবং আমাদের সাথে যেই লোকগুলো আছে ওরা ওকে সহযোগিতা করবে। গাইস, চলুন দেখতে থাকি ও কিভাবে মাইকগুলো লাগায়। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের হেড যে ও খাম্বায় উঠে গিয়েছে, এখন মাইকগুলো লাগাইবো। তো অনেকজনে মনে বুঝে আমরা এই কাজটা কত সহজে করে ফেলি, কিন্তু না, কাজটা যে করে সে বুঝে, অনেক পরিশ্রমের একটা কাজ। তো গাইস, আমরা এখানে এসে অনেক মজাও করি অনেকজনের সাথে। তো আপনারা দেখতে পারবেন যে এখন যে তারটা দিয়েছে, নিচে যে আছে সে হচ্ছে আমাদের গ্রুপেরই বরিশাইল্লা লোক। এখন দেখছেন যে এই যে রাব্বি কি হাসিটা না দিল, আরেকজন আছে অন্তর। এই যে এখন আপনারা দেখবেন যে আমাদের মাইক লাগানো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাইস, দেখতে পারছেন আমাদের মেশিন সেট হয়ে গিয়েছে। আমাদের যে হেড মিস্ত্রি ও আজকে ব্যালেন্স করবে, কারণ আজকে হচ্ছে গিয়ে নায়েবে আমির চরমোনাই পীর সাহেব হুজুরের মাহফিল। তো গাইস, দেখতে পারছেন এখানে মানুষ কিন্তু অনেক হয়েছে, কারণ এটা হচ্ছে গিয়ে একটা বাজারের রোড। এই বাজারের ভিতরে ওনারা প্রোগ্রাম করতেছে। এখানে বাজারের রোড পুরোটাই ব্লক হয়ে গেছে এবং কি ক্যামেরাম্যানও কিন্তু অনেক চলে আসছে। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে মানুষ কিন্তু অনেক অতিরিক্ত হয়ে গিয়েছে, যে সেই ক্ষেত্রে মানুষের জন্য আমাদের ব্যালেন্সার অনেকজন উঠে গিয়েছে এবং কি ক্যামেরাম্যানদের অনেক ক্ষতি হয়েছে, মানুষদের জন্য ক্যামেরা অনেকগুলো পড়ে ভেঙে গিয়েছে। তো গাইস, বরিশালের রাব্বি আমাদের ক্যামেরাম্যানের দিকে যেভাবে তাকাইছে মনে হচ্ছে সে দুপুরবেলা না খেয়ে বসছে এখানে। তো গাইস, আমরা যা মজা টজা করার করে নিয়েছি, কারণ এখন নায়েবে আমির চরমোনাই পীর সাহেব হুজুর স্টেজে উঠবে। দেখতে পারছেন ওই যে চরমোনাই পীর সাহেব হুজুর আসতেছেন এবং কি উনি এখন স্টেজে উঠবে। ওনার তরফে আর কি সবাই জিকির করতেছে উনি স্টেজে উঠবে সেই জন্য, এবং কি উনি স্টেজে উঠেও পড়েছে।
তো গাইজ, দেখতে পাচ্ছেন যে এখন উনি ওনার আসন গ্রহণ করছেন। ও তারপর উনি ওনার নসিহত পেশ করিবেন। নসিহত পেশ করার পর, শোনার পর ব্লগটা কিরকম হয়েছে আপনারা কমেন্টে বলে যাবেন এবং কি লাইকও করে দিবেন এবং কি ফলো করতে ভুলবেন না। এখন দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত।